প্রিয় ছাত্রছাত্রীরা, আমি তোমাদের এসপি ম্যাম চলে এলাম নতুন আরো একটা ক্লাস নিয়ে। আজকের ক্লাসটা তোমাদের দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য, অর্থাৎ ক্লাস 12-এ তোমরা যারা পড়ছো তোমাদের জন্য আজকের এই ক্লাসটা। আজকের ক্লাসটা তোমাদের কি বিষয়ে সেটা তোমরা থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো। একেবারে প্রথম যে অধ্যায়টা তোমাদের পাঠ্যাংশে রয়েছে, অর্থাৎ বহির্জাত প্রক্রিয়া, এখানে যে বিভিন্ন ভূমিরূপ প্রক্রিয়ার কথা বলা হয়েছে সেই ভূমিরূপ প্রক্রিয়াগুলোর মধ্যে একটা অন্যতম হচ্ছে সমুদ্র তরঙ্গ। সেই সমুদ্র তরঙ্গের বিভিন্ন কাজের মধ্যে একটা অন্যতম কাজ হলো ক্ষয় কাজ। সেই ক্ষয় কার্যের দ্বারা সৃষ্ট ভূমিরূপগুলো নিয়েই আজকের ক্লাস। সমুদ্র তরঙ্গ তার ক্ষয়কার্যের মাধ্যমে কোন কোন ধরনের ভূমিরূপ সৃষ্টি করে সেটা নিয়েই কিন্তু আজকে পুরো ক্লাস জুড়ে আলোচনা। এটা একটা খুব ভাইটাল বিষয়, মানে প্রায় সময় পরীক্ষায় প্রশ্নটা থাকেই, তাই তোমরা অত্যন্ত মনোযোগ সহকারে ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নাও, তাহলে তোমরা ক্লাসটা যেমন বুঝতেও পেরে যাবে, কিভাবে উত্তরটা তোমাদের লিখতে হবে সেটাও বুঝতে পারবে, এমনকি এই উত্তরটা কিভাবে করতে হবে সেটা বলার সঙ্গে সঙ্গে আমি কিন্তু তোমাদেরকে ছবি দিয়ে বুঝিয়েও দেবো কোন কোন ছবি কোন জায়গায় লিখতে হবে সেটাও তোমাদেরকে দেখিয়ে দেবো। তাই ক্লাসটা খুব মনোযোগ দিয়ে দেখতে থাকো, একটু স্কিপ না করে। চলো শুরু করি আজকের ক্লাস, আর একটু দেরি না করে আমরা ক্লাসের মধ্যে প্রবেশ করে যাই। তবে তার আগে একটা কথা বলি, তুমি যদি এই চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিটার হয়ে থাকো তাহলে বলবো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটাকে অল করে দাও। তা না হলে চ্যানেলে আপলোড হওয়া গুরুত্বপূর্ণ ভিডিওগুলো কিন্তু তুমি সবার আগে পেতে পারবে না। গুরুত্বপূর্ণ ভিডিওগুলো যদি তুমি সত্যিই পেতে চাও তাহলে তোমাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, তার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন বেল আইকনটাকে অল করে রাখতে হবে। চলো আর দেরি না করে আমরা ক্লাসটা শুরু করে দিই। দেখো, ভূমিরূপের মধ্যে ভাস্কর্য সৃষ্টি করতে যে যে বহির্জাত প্রক্রিয়াগুলো দায়ী থাকে সেই সমস্ত বহির্জাত প্রক্রিয়ার মধ্যে গুরুত্বপূর্ণ কোনগুলো? নদী, হিমবাহ, সমুদ্র তরঙ্গ, ভৌমজল প্রভৃতি। তাহলে আমরা এখন যেটা আলোচনা করতে চলেছি যে সমুদ্র তরঙ্গের কাজ, সমুদ্র তরঙ্গের কাজের দ্বারা কিভাবে ভূমিরূপের ভাস্কর্য পরিবর্তিত হয় বা ভাস্কর্য সৃষ্টি হয় সেটাই তো আমরা আলোচনা করতে চলেছি। তো সেখানে দেখো সমুদ্র তরঙ্গ কিরকম ভূমিকা পালন করে। সমুদ্র যে জায়গায় এসে স্থলভাগে মেশে সেটাকেই বলা হয় উপকূল, আর এই উপকূল অঞ্চল জুড়েই কিন্তু সমুদ্র তার ক্ষয়কাজ করে থাকে এবং তার দ্বারা বিভিন্ন রকম ভূমিরূপও সৃষ্টি হয়ে থাকে। এই সমুদ্র তরঙ্গ আমরা বলবো কাকে? তোমরা জানো তরঙ্গ শব্দের অর্থ হচ্ছে ঢেউ বা লহর। তাহলে সমুদ্রের মধ্যে যখন ঢেউ আসে তখনই সেটাকে আমরা বলবো সমুদ্র তরঙ্গ। তাহলে সমুদ্রের ঢেউ সৃষ্টি হবে কেন, কখন সৃষ্টি হবে? যদি সমুদ্রের মধ্যে কোনো উলম্ব স্রোত চলে তখনই কিন্তু সমুদ্রের তরঙ্গের সৃষ্টি হবে।
কিভাবে? সমুদ্রের জলরাশি যদি স্থির অবস্থায় থাকে, মানে কোনো রকম স্রোত যদি না থাকে, তাহলে সেটা স্থির অবস্থায় থাকবে। কিন্তু যদি সমুদ্রের জল একই জায়গায় অবস্থান করে তার মধ্যে যদি ঢেউ সৃষ্টি হয়, তখনই আমরা সেটাকে বলবো সমুদ্র তরঙ্গ। আর এটা তখনই সম্ভব যখন কিনা সমুদ্রের মধ্যে একটা উলম্ব স্রোতের সঞ্চালন হবে, সেই সময়তেই কিন্তু এই ঢেউটা সৃষ্টি হওয়া সম্ভব। অর্থাৎ সমুদ্রের যে জলতল, সেই জলতলের মধ্যে উলম্ব স্রোত যদি পরিচালিত হয়, তবেই কিন্তু সেখানে বিভিন্ন রকম আকৃতির ঢেউয়ের সৃষ্টি হবে। আর যদি এই স্রোতটাই উলম্ব না হয়ে অনুভূমিক হয়, তাহলে কি হবে? তাহলে সেটাকে কিন্তু আর সমুদ্র তরঙ্গ বলা যাবে না, তখন সেটা হয়ে যাবে সমুদ্র স্রোত। তখন অনুভূমিক ভাবে কি হবে? সমুদ্রের ওই জল এক জায়গা থেকে অপসারিত হয়ে অন্য জায়গায় চলে যাবে, তখন সেটাকে আমরা বলবো সমুদ্র স্রোত। তাহলে সমুদ্র তরঙ্গটা কি হলো না, একই জায়গায় অবস্থান করে সমুদ্রের জল যখন ওঠা নামা করে, তখনই তাকে বলা হয়ে থাকে সমুদ্র তরঙ্গ। তাহলে দেখো আমরা এটা বলতেই পারি যে সমুদ্রের জলরাশি চূড়া এবং খাত সৃষ্টি করে, চূড়া এবং খাত সৃষ্টি করে যখন আন্দোলিত হয়, তখনই তাকে বলা হবে সমুদ্র তরঙ্গ। তাহলে সমুদ্রের জলরাশি একই জায়গায় অবস্থান করে যখন চূড়া এবং খাত সৃষ্টি করে, তখনই তাকে বলা হয়ে থাকে সমুদ্র তরঙ্গ। এইবার এই সমুদ্র তরঙ্গ তার সমস্ত কাজ কোথায় করে? উপকূলে। সমুদ্র তরঙ্গ উপকূলে যে কাজগুলো করে সেই কাজগুলো অন্যান্য বহির্জাত শক্তির মতোই মূলত তিন রকমের। সেটা কি? একটা হচ্ছে ক্ষয় কাজ, একটা বহন কাজ, আর একটা সঞ্চয় কাজ। আমরা এখন যেটা পড়বো সেটা হচ্ছে ক্ষয় কাজ, ক্ষয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ। সমুদ্র তরঙ্গের ক্ষয় কার্যের ফলে যে যে ভূমিরূপগুলো সৃষ্টি হয় তার মধ্যে অন্যতম একটা হলো ভৃগু বা ক্লিফ। এই ভৃগু আমরা তাহলে বলবো কাকে? না, সমুদ্র তরঙ্গের ক্রমাগত আঘাতের ফলে উপকূল ভাগের কঠিন শিলা যখন ক্ষয়প্রাপ্ত হয়ে সমুদ্রের দিকে ঝুঁকে অবস্থান করে, তখন সেই বিশেষ যে ভূমিরূপটা গড়ে ওঠে তাকেই বলা হয়ে থাকে ভৃগু। এই যে সমুদ্র জলরাশি যখন তরঙ্গের আঘাতে কোথায় আছড়ে পড়ছে? উপকূল ভাগে। এই এলাকাটা হচ্ছে উপকূল অঞ্চল। এই উপকূলে যখন আছড়ে পড়ছে তখন বারংবার আঘাতপ্রাপ্ত হয়ে শিলাগুলো কি হয়, এই উপকূলের শিলাগুলো আবহবিকারগ্রস্ত হয়ে এমনি আলগা অবস্থায় অবস্থান করে। এবার আবহবিকারগ্রস্ত শিলাগুলোতে বারংবার করে সমুদ্র তরঙ্গের আঘাতের ফলে সেগুলো কি হয়, সহজেই আলগা হয়ে যায় বা ক্ষয়ে যায়। এই যে ক্ষয়ে যাওয়া অংশটা দেখো, কঠিন শিলা ক্রমাগত ক্ষয় পেয়েছে, ক্ষয় পেয়ে কি হচ্ছে, এই ভেতরের দিকে দেখো একটা আলাদা খাঁজের সৃষ্টি হয়েছে। এই যে খাঁজের ফলে এই উপরের অংশটা কেমন ভাবে অবস্থান করছে, সমুদ্রের দিকে ঝুলে অবস্থান করছে। আর এই অংশটা, এই যে খাঁজ অংশটা যেটা ক্ষয়প্রাপ্ত হচ্ছে, এই অংশটা আস্তে আস্তে কোথায় অগ্রসর হচ্ছে, উপকূল ভাগের ভেতরের দিকে অবস্থান করছে।
এই ক্ষয়িত যে অংশটা খাদটা, এটা উপকূলের দিকে ভেতরের দিকে অবস্থান করছে, উপকূলের দিকে এগিয়ে আসছে। আর ওপরের অংশটা দেখো, কঠিন শিলা গঠিত ওপরের অংশটা সেটা ঝুলে সমুদ্রের দিকে অবস্থান করছে। এই যে খাড়া ঢালে গঠিত বিশেষ যে ভূমিরূপটা সৃষ্টি হলো, এটাই হচ্ছে ভৃগু। তাহলে সমুদ্র তরঙ্গের ক্ষয়কার্যের মাধ্যমে সৃষ্ট একটি ভূমিরূপ হলো ভৃগু। এই ভৃগু কোথায় দেখতে পাওয়া যায়? না, ভারতের কঙ্কন উপকূলে এই ভৃগু দেখতে পাওয়া যায়। তাহলে উদাহরণ হিসাবে তোমরা বলে দিতে পারো যে ভারতের কঙ্কন উপকূলে ভৃগু জাতীয় ভূমিরূপটি দেখতে পাওয়া যায়। পরবর্তী ভূমিরূপটা হলো তরঙ্গ কর্তিত মঞ্চ বা ওয়েব কাট প্ল্যাটফর্ম। এই যে ভূমিরূপটা, এই ভূমিরূপটা কাকে বলবো? দেখো আমরা আগে ভৃগু দেখেছিলাম। এই যে ভৃগু এখানে সৃষ্টি হলো, ভৃগুর সম্মুখ ভাগে মানে সামনে দেখো একটা অনেক বড় তটভূমি পড়ে রয়েছে। এই যে অংশটা, এটাকেই বলা হচ্ছে তরঙ্গ কর্তিত মঞ্চ। এটা তাহলে কি জিনিস? ভৃগুর পাদদেশে সমুদ্র তরঙ্গের ক্ষয়ের ফলে যে মৃদু ঢালযুক্ত ভূমিরূপ গড়ে ওঠে সেটাই হচ্ছে তরঙ্গ কর্তিত মঞ্চ বা ওয়েব কাট প্ল্যাটফর্ম। এই জায়গায় দেখো, এই ভৃগু যত বেশি পিছনের দিকে চলে যাবে, মানে এখানে ক্ষয় যত বেশি হবে তত কি হবে, এই যে তরঙ্গ কর্তিত মঞ্চটা এর বিস্তার তত লাভ হবে। মানে এর ক্ষয় আজকে এই পর্যন্ত ছিল, কিছুদিন পরে তার ক্ষয় আরো বেড়ে গেল, তাহলে এটার বিস্তার কি হবে, আরো ওখানে এই জায়গাটায় চলে আসবে। এই অংশটার ক্ষয় ধরো এই জায়গায় এসে গেছে, তাহলে এই তরঙ্গ কর্তিত মঞ্চের বিস্তার আরো বেড়ে গেল, এর ক্ষয় আরো বেড়েছে, আরো ক্ষয়ে গেছে ভৃগু, তখন এই মঞ্চটা পরিমাণ আরো বেড়ে গেল। তাহলে কি হচ্ছে না, ভৃগুর পশ্চাৎ অপসারণের ওপর নির্ভর করে তরঙ্গ কর্তিত মঞ্চের বিস্তার। যত বেশি পিছনের দিকে ভৃগু চলে যাবে ততই বেশি তরঙ্গ কর্তিত মঞ্চটা আরো বেশি বিস্তার লাভ করবে। তো এর সৃষ্টিটা কিসের উপর নির্ভর করে বলতো? এটা হচ্ছে কি না সোয়াশ, অর্থাৎ সমুদ্র থেকে যেটা উপকূলের দিকে চলে আসছে সেই শক্তিশালী সোয়াশ, আর উপকূল থেকে যেটা সমুদ্রের দিকে ফেরত চলে যাচ্ছে জলরাশি যখন, তাকে কি বলা হয়? ব্যাকওয়াশ। তাহলে শক্তিশালী সোয়াশের ক্ষয় আর ফেরত চলে যাওয়া অর্থাৎ ব্যাকওয়াশের পরিবহন, এই দুটোর ওপরে কিন্তু নির্ভর করে থাকে এর গঠন প্রক্রিয়া। ভৃগুর পশ্চাৎ অপসারণের উপরে বিস্তার নির্ভর করে, আর সোয়াশের মাধ্যমে শক্তিশালী সোয়াশের ক্ষয় এবং ব্যাকওয়াশের পরিবহনের দ্বারা এই গঠন প্রক্রিয়াটা এর নির্ভর করে থাকে। এরপরে যে ভূমিরূপটার কথা আমরা বলবো সেটা হচ্ছে সামুদ্রিক গুহা বা সি কেভ।
এই সামুদ্রিক গুহা বা সি কেভস কখন তৈরি হবে? না, সমুদ্রের তরঙ্গের সমুদ্র তরঙ্গ যখন ক্ষয় করছে, সেই ক্ষয়টা কোথায় বেশি করবে? ধরো এই যে অংশটা, এটা ছিল কঠিন শিলা গঠিত অংশ। এই কঠিন শিলা গঠিত অংশের মধ্যে কোনো একটা অংশ এটা হয়তো ছিল অপেক্ষাকৃত দুর্বল শিলাস্তর। তাহলে সমুদ্র তরঙ্গ যখন ক্রমাগত ক্ষয় করছে, তখন কোন অংশের ক্ষয় বেশি করবে? এই অপেক্ষাকৃত দুর্বল শিলাস্তরের ক্ষয়টা বেশি সাধিত হবে। তাছাড়াও যদি এই শিলাস্তরের মধ্যে কোনো ফাটল বা দারণযুক্ত শিলা থাকে, তাহলে সেটাও খুব সহজেই ক্ষয়প্রাপ্ত হয়ে যাবে সমুদ্র তরঙ্গের দ্বারা। আমরা একটু আগেই যখন তরঙ্গ কর্তিত মঞ্চ পড়ছিলাম, সেখানে সোয়াশ ব্যাকওয়াশের কথা বলছিলাম। এই সোয়াশটা কি? সোয়াশ হচ্ছে যে সমুদ্র তরঙ্গ যখন উপকূলের দিকে আছড়ে পড়ে, সমুদ্র তরঙ্গের জলরাশি উপকূলের দিকে আছড়ে পড়লে সেটাকে আমরা বলি সোয়াশ। এই সোয়াশের শক্তি কিন্তু অনেক বেশি হয়। শক্তিশালী সোয়াশের দ্বারা এই গুহা বেশি পরিমাণে সংগঠিত হয়। তাহলে সমুদ্র তরঙ্গের জলরাশি যখন সমুদ্র থেকে উপকূলের দিকে প্রচন্ড গতিতে সোয়াশের আকারে চলে আসছে, তখন কি হচ্ছে, উপকূলের যে ফাটল বা দারণযুক্ত শিলা বা অপেক্ষাকৃত দুর্বল শিলাস্তর, সেটা বেশি পরিমাণে ক্ষয়প্রাপ্ত হচ্ছে এবং সেখানে দেখতে অনেকটা গুহার মতো আকার ধারণ করছে। ক্ষয়প্রাপ্ত হয়ে গিয়ে সেই অংশটা একটা গুহার মতো আকার ধারণ করছে। এই যে ভূমিরূপটা গড়ে উঠলো, এটাকেই বলা হচ্ছে গুহা বা সামুদ্রিক গুহা বা সি কেভস। চক এবং চুনাপাথর যুক্ত শিলাস্তরে কিন্তু এই গুহা সহজেই গড়ে উঠতে পারে। কারণ কি হচ্ছে, সমুদ্রের জলে খুব সহজেই চুনাপাথরই বলো বা চকই বলো সহজে দ্রবীভূত হয়ে যায়, তাহলে সেই অঞ্চলে খুব সহজেই কিন্তু সামুদ্রিক গুহা সৃষ্টি হতে পারে। এর পরবর্তী যে ভূমিরূপটার কথা বলবো সেটা হলো জিও। এখন জিওটা কি? আমরা একটু আগে যে গুহা ভূমিরূপটার কথা বললাম, এই গুহার আকার ক্রমাগত কি হবে, ধীরে ধীরে বাড়বে। সমুদ্র তরঙ্গের জলরাশির দ্বারা ক্ষয় আরো বাড়বে, আরো বাড়বে। তখন দেখো এই যে গুহার যে ছাদটা ছিল, এই ছাদের আকার কি হবে, আরো বাড়তে থাকবে, মানে পাতলা হয়ে যাবে। আগে এই যে বেদটা ছিল, দেখতে পাচ্ছ নিশ্চয়ই, এই যে বেদটা বা পুরুত্বটা ছিল, ক্ষয়টা যত বাড়তে থাকবে তাহলে ছাদের আস্তরণটা বা আবরণটা আস্তে আস্তে আরো পাতলা হয়ে যাবে। পাতলা হতে হতে অর্থাৎ কি হচ্ছে, গুহার আকারটা ক্রমাগত প্রসারিত হচ্ছে বা বেড়ে যাচ্ছে। এক সময় কি হবে, এই অংশে ছাদ বলেই আর কিছু থাকবে না। পাতলা হতে হতে এক সময় এই জায়গাটার ক্ষয় যখন এই পর্যন্ত পৌঁছে যাবে, পুরো ক্ষয় যখন হয়ে যাবে, তখন এই অংশটা সম্পূর্ণভাবে ধসে পড়বে।
এই অঞ্চলটা সম্পূর্ণভাবে ধসে পড়বে। এই ধসে যাওয়া অংশগুলো তাহলে কি হলো, কোথায় পড়বে? এই অংশে সঞ্চিত হয়ে যাবে। এইবার এই অংশে কি হলো, ব্যাকওয়াশ সে কি করে, তটভূমি থেকে সমস্ত জলরাশি সমুদ্রের দিকে আবার ফেরত নিয়ে যায়। সেই ব্যাকওয়াশের দ্বারা এই ধসে যাওয়া অংশগুলো যখন অপসারিত হয়ে যাবে, তখন এই অঞ্চলটাকে দেখতে একটা সংকীর্ণ খিলানের মতন দেখতে হয়, একটা সংকীর্ণ ভূমিরূপের আকারে দাঁড়িয়ে থাকে। এই যে বিশেষ ভূমিরূপটা, এটাকেই তখন বলা হবে জিও। এই বিশেষ ভূমিরূপটাকেই তখন বলা হবে জিও। মূলত স্কটল্যান্ডে ফ্যারোস দ্বীপপুঞ্জে এই ভূমিরূপ জিও নামে পরিচিত। এরপরে যে ভূমিরূপটার কথা বলবো সেটা হলো ফোয়ারা গহ্বর বা ব্লো হোল। এই যে ফোয়ারা গহ্বর বা ব্লো হোল জিনিসটা কি? দেখো, আমরা আগে যখন পড়েছিলাম গুহার কথা, গুহাটা কি ছিল না একটা দুর্বল স্তর, কঠিন শিলার মধ্যেকার দুর্বল স্তর, সেটা যখন সমুদ্র তরঙ্গের দ্বারা ক্ষয়প্রাপ্ত হয়ে গেছিল সেখানে তখন গুহা সৃষ্টি হয়েছিল। এই গুহার মধ্যে তাহলে সমুদ্র তরঙ্গের জলরাশি তো প্রবেশ করছে, তার সঙ্গে সঙ্গে বায়ুও প্রবেশ করছে। বায়ু যখন এই গুহার মধ্যে প্রবেশ করে গেল, ধরো এটা হচ্ছে গুহা, গুহা সৃষ্টি হয়েছে এখানটা, এই গুহার মধ্যে যখন বায়ু প্রবেশ করে গেল, বাকি অংশগুলো কি চারিদিক ঘেরা তো, বায়ুটা প্রবেশ করে গেছে গুহার মধ্যে, তাকে তো কোনো দিক থেকে না কোনো দিক থেকে বেরোতে হবে, কিন্তু বেরোতে পারছে না। তখন সে কি করবে, প্রচন্ড চাপ প্রয়োগ করবে। কোথায়? গুহার মধ্যে। এই গুহার মধ্যে প্রবেশ করার পর ওই বাতাস প্রচন্ড চাপ প্রয়োগ করে বেরোনোর চেষ্টা করে। তার ফলে এই গুহা কি হচ্ছে, তোমাদেরকে একটু আগেই দেখালাম যে ক্রমাগত যখন জিও তৈরি হচ্ছে, গুহাটার আকার আয়তনে ক্রমাগত বাড়ছে এবং ছাদ ক্রমাগত পাতলা হচ্ছে। তাহলে এই বাতাস যে গুহার ভেতরে ঢুকে গেল, তখন সে আঘাত করছে গিয়ে কোথায়? ছাদের মধ্যে। কারণ ছাদের অংশটা অপেক্ষাকৃত কি হচ্ছে, সহজে ক্ষয়প্রাপ্ত হতে পারবে, কারণ তার আস্তরণটা পাতলা হয়ে গেছে। তখন এই জায়গায় গিয়ে বাতাস প্রচন্ড, এটা হচ্ছে গুহার ছাদটা ধরে নাও, তাহলে এই ছাদের মধ্যে গিয়ে প্রচন্ড জোরে আঘাত করছে এবং যেহেতু স্তরটা পাতলা হয়ে গেছে তাই সেই অংশটা সহজেই ক্ষয়প্রাপ্ত হয়ে গিয়ে একটা গর্তের আকার ধারণ করলো। এই যে গর্তটা তৈরি হলো তার মধ্যে থেকে সহজেই কি হলো, বাতাসটা বেরিয়ে গেল। যে বাতাসটা গুহার মধ্যে ঢুকেছিল সেটা সহজেই ওই গহ্বরের মাধ্যমে বাইরে বেরিয়ে গেল। তাহলে শুধু কি ওই বাতাসটাই বেরিয়ে গেল? না, তাহলে আর কি বেরোলো? তার সঙ্গে সঙ্গে যে জলের তরঙ্গ গেছিল, সমুদ্র তরঙ্গে যে জলরাশি গেছিল, সেই জলরাশিও কিন্তু এই বাতাসের সঙ্গে ফোয়ারার আকারে বেরোতে থাকবে এই গর্তের মধ্য দিয়ে। এই গর্তের আকার কিন্তু খুব বেশি বড় নয়, ছোট আকারের গর্ত সৃষ্টি হয়। সেই গর্তের মধ্য থেকে যখন প্রচন্ড গতিতে বায়ুর সঙ্গে জলরাশিও শব্দ করে ফোয়ারার আকারে বেরোয়, তখনই তাকে বলা হয় তাকে ফোয়ারা গহ্বর বা ব্লো হোল। পরবর্তী যে ভূমিরূপটার কথা বলবো সেটা হলো সামুদ্রিক খিলান বা সি আর্চ। এই যে ভূমিরূপটা, এই ভূমিরূপটা কিভাবে সৃষ্টি হচ্ছে দেখো, সমুদ্রের দিকে যদি কোনো ভূমিভাগ অগ্রসর হয়ে অবস্থান করে তাহলে সেখানে আমরা প্রথমেই একটা দেখেছিলাম যে গুহা সৃষ্টি হতে পারে। তাহলে সেই ভূমিভাগের একদিকে একটা গুহা সৃষ্টি হলো, যদি অন্যদিকে আরো একটা গুহা সৃষ্টি হয় তাহলে কি হবে, সেই কঠিন ভূমিভাগটার দুপাশে যদি দুটি গুহা সৃষ্টি হয় তাহলে দুটো গুহাই তো ক্রমাগত জলরাশির ক্ষয়ের মাধ্যমে আস্তে আস্তে প্রসারিত হতে থাকবে। প্রসারিত হয়ে যাওয়ার ফলে এই যে ভূমিভাগের এই দিকে একটা ভূমি ছিল কি গুহা, আর একটা ছিল উল্টো দিকে, সেই দুটো গুহায় ক্রমাগত ক্ষয়ের ফলে বাড়তে বাড়তে বা প্রসারিত হতে হতে অনেক সময় মিশে যায় বা এক হয়ে যায়। তখন এই যে ভূমিরূপটা, বিশেষ ভূমিরূপটা তৈরি হয়, সেটাকে দেখতে মনে হয় অনেকটা খিলান বা গম্বুজের মতো। দেখো এই যে ভূমিরূপটা তৈরি হলো, এখানটা একটা খিলান বা গম্বুজের আকার বিশিষ্ট আকার ধারণ করলো, এটাকেই বলা হচ্ছে সামুদ্রিক খিলান বা সি আর্চ। আমরা যে ভূমিরূপটা নিয়ে এবার আলোচনা করব সেটা হলো স্ট্যাক বা সামুদ্রিক স্তম্ভ, বা যেটাকে বলা হচ্ছে সি পিলার। স্ট্যাক বা সামুদ্রিক স্তম্ভ এটা কিভাবে সৃষ্টি হচ্ছে? এর আগে আমরা যে ভূমিরূপটার কথা বললাম সেটাকে খিলান বা গম্বুজ আকৃতি বিশিষ্ট। এই যে খিলান, খিলানের চারপাশে কি ছিল? দেওয়াল ছিল, মাঝখানে কি ছিল? গুহা। এইবার এর ওপরে একটা ছাদের মতন অংশ ছিল যেটা ব্রিজের মতো অবস্থান করছে। এবার গুহা যদি ক্রমাগত বাড়তে থাকে বা প্রসারিত হতে থাকে, আর ওই খিলানের ছাদ যদি আস্তে আস্তে কি হবে, পাতলা হয়ে যায়, তখন কি হয়, ওই অংশটা একসময় ধসে পড়ে। কোনটা না, এই যে এই অংশে যেটা গুহার মতো অংশ ছিল, তার এই জায়গায় খিলানের যে ছাদ ছিল সেটা একসময় ধসে পড়লো। এই যে ধসে পড়ার ফলে যে অংশটা, মানে খিলানের যে অংশটা সমুদ্রের দিকে বিচ্ছিন্ন হয়ে গিয়ে একটা দেওয়ালের মতো বা পিলারের মতো বা স্তম্ভের মতো অবস্থান করে। ধরো খিলানটা তো ছিল এই পুরো জায়গা জুড়ে, এই জায়গার ছাদটা ধসে পড়ে গেছে, এটা উপকূলের অংশ, আর বেড়ে থাকা এই অংশটা হচ্ছে কোথায়, সমুদ্রের দিকে বেড়ে অবস্থান করছে। এবার ছাদটা ধসে যাওয়ার ফলে কি হলো, এই বাড়া অংশটা, তাহলে কি হলো, এই দেওয়ালটা যেটা কিসের দেওয়াল ছিল, খিলানের দেওয়াল, সেটা সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে গিয়ে একটা স্তম্ভ বা পিলারের আকার ধারণ করে অবস্থান করলো। এই যে ভূমিরূপটা গড়ে উঠলো এটাকেই বলা হচ্ছে সামুদ্রিক স্তম্ভ বা স্ট্যাক বা সি পিলার। এর পরবর্তী আমরা যে ভূমিরূপটার কথা বলবো সেটা হলো স্টাম্প। এই যে স্টাম্প ভূমিরূপটা তাহলে কি, একটু আগে আমরা যেটাকে স্ট্যাক বললাম বা সামুদ্রিক স্তম্ভ বললাম, এই সামুদ্রিক স্তম্ভ সমুদ্র তরঙ্গের যে জলরাশির দ্বারা কি হবে, ক্রমাগত ক্ষয় পাবে। দেখো এইদিকে জল, এইদিকেও জল, এখানেও জল, এই জলের দ্বারা কি হবে, স্টাম্পের আকার, আয়তন, আকৃতি সবই কি হবে, পরিবর্তিত হবে। আস্তে আস্তে এর উচ্চতা হ্রাস পাবে।
ক্রমাগত উচ্চতা হ্রাস পেয়ে আকার আয়তন কমে গিয়ে যখন এটা ছোট আকার ধারণ করবে, মানে যে পিলারটা দাঁড়িয়েছিল, যে স্তম্ভটা সামুদ্রিক স্তম্ভ ছিল, যেটাকে আমরা স্ট্যাক বলেছিলাম, সেটাই যখন আকার আয়তন আকৃতিতে আস্তে আস্তে ছোট হয়ে যায়, তখনই সেই ভূমিরূপটাকে বলা হয় টাউন। খাঁড়ি বা ছোট উপসাগর, সেটাকে তোমরা কোভস বা মিনি বেও বলতে পারো। তাহলে খাঁড়ি বা ছোট উপসাগর, যেটাকে কোভস বলা যায়, এই ভূমিরূপটা কিরকম? দেখো, উপকূলে কঠিন শিলা আর কোমল শিলা যদি পর্যায়ক্রমে অবস্থান করে, তাহলে কি আগে ক্ষয়প্রাপ্ত হবে সমুদ্র তরঙ্গের দ্বারা? অবশ্যই কোমল শিলা। তাহলে কোমল শিলা বেশি ক্ষয়প্রাপ্ত হয়ে গেল, সেই তুলনায় কিন্তু কঠিন শিলা ক্ষয়প্রাপ্ত হতে পারলো না। তখন কি হয়, একটা উপবৃত্তাকার গর্তের সৃষ্টি হয়। এই যে উপবৃত্তাকার গর্তটা ছোট আকারে তৈরি হলো, এর মধ্যে কি হবে, জল এসে প্রবেশ করবে। এইটাকেই বলা হচ্ছে খাঁড়ি বা ছোট উপসাগর। উদাহরণ হিসাবে এখানে তোমরা বলতে পারো যে ভারতের আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের পূর্ব উপকূলে এই ধরনের খাঁড়ি বা ছোট উপসাগর দেখতে পাওয়া যায়। এরপর আরো একটা যে ভূমিরূপের কথা তোমাদের বলবো, সেটা হলো উত্থিত সমুদ্র সৈকত বা সমুদ্র মঞ্চ। এই ভূমিরূপটা কিভাবে তৈরি হয়? ধরো ভূ আন্দোলনের ফলে কোনো সময় সমুদ্র জলতল, সমুদ্র পৃষ্ঠ তার অবনমন ঘটলো, ভূ আন্দোলন হলো, তার ফলে সমুদ্র পৃষ্ঠে যেটাকে যে জলতল পর্যন্ত তাকে সমুদ্রপৃষ্ঠ বলা হতো তার অবনমন ঘটলো। তাহলে কি হবে, আগেকার যে তরকর্তিত মঞ্চ ছিল তার তুলনায় বর্তমানে যে সমুদ্র পৃষ্ঠ সেটা নিচে অবস্থান করবে। তার ফলে কি হয়েছে, কারণ কি সমুদ্র পৃষ্ঠের জলতলের নেমে গেছে, অবনমন ঘটেছে, সমুদ্র জলতলের অবনমন ঘটেছে। তার ফলে আগেকার বা পূর্বেকার যে তরঙ্গকর্তিত মঞ্চ যেটা ছিল সেটা কি হচ্ছে, ওপরে উঠে অবস্থান করছে, সমুদ্র পৃষ্ঠ থেকেও ওপর দিকে উঠে অবস্থান করছে। সেই ভূমিরূপটিকেই বলা হবে উত্থিত সমুদ্র সৈকত বা সমুদ্র মঞ্চ। ব্যাস, এই ছিল আজকের ক্লাস। তোমাদের অনেকগুলো পয়েন্টের কথা আমি বললাম, সেই পয়েন্টগুলোকে আমার সাধ্যমতো বোঝানোর চেষ্টা করলাম। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। তার সঙ্গে সঙ্গে তোমাদেরকে ছবিগুলো দেখিয়ে দিলাম কিভাবে ছবিগুলো আঁকতে হবে। তো যে প্রশ্নটা আজকের ক্লাসে আলোচনা করা হলো এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এবং এটা একটা বড় নাম্বারের আকারেই আসে, মানে 5 নম্বরেই তোমাদের সাধারণত আসে এই প্রশ্নটা। তো খুব ভালো করে প্রশ্নের উত্তরটা তৈরি করবে, সঙ্গে ছবিগুলো খুব ভালো করে প্র্যাকটিস করবে। এখন থেকেই খুব মনোযোগ সহকারে যদি তুমি পড়তে থাকো এবং শুধু পড়া নয়, এটাকে লিখে অভ্যেস করবে, সময় ধরে যদি লেখা প্র্যাকটিস করো তাহলে কিন্তু পরীক্ষার সময় তোমার কোনো অসুবিধেই হওয়ার কথা নয়। আজকের ক্লাসটা এখানেই শেষ করছি, আর বাড়াচ্ছি না। ক্লাসটা যদি তোমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবে, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। আর যদি কোনো বিশেষ ক্লাসের প্রয়োজন হয়ে থাকে তাহলে সেটাও কমেন্ট বক্সে লিখে জানাবে। যত তাড়াতাড়ি সম্ভব আমি সেই ক্লাসটা তোমাদের জন্য নিয়ে আসার চেষ্টা করব। সকলে ভালো থেকো, চ্যানেলের পাশে থাকো, দেখতে থাকো।